এদিকে আয়, আয় না, আয়। তোমার মাথায় এত বড় বড় চুল, তুমি সামলাও কিভাবে এত বড় চুল? হ্যাঁ, এদিকে সরে আসো, তোমার কথা শোনা যাচ্ছে না, এদিকে সরে আসো। কিভাবে সামলাও তুমি এত বড় চুল? জোরে কথা বলে শুনতে পাচ্ছি না। বড় বড় চুল কিভাবে সামলাও তুমি? হুম, এত বড় বড় চুল তোমার আব্বু কিনে দিয়ে কে? চুল আবার কিনতে পাওয়া যায়? হ্যাঁ, দোকানে আনছে? কি নিয়ে কে? হুম, এই দেখো আমাদের ময়না এখানে বড় বড় চুল নিয়ে খেলা করছে। কত বড় বড় চুল হয়ে গিয়ে দেখো ময়নার মাথায়। পাখি যাচ্ছে। মানে তুমি চুলে তেল দাও, তেল লাগাও তো চুলে। হুম, তাই নাকি? পাখি যাচ্ছে ওইখানে? যাক, পাখি পরে দেখবো ওখানে।